আসসালামু আলাইকুম সুলাইমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
জি, আপনার ব্যবসা অবস্থা এখন কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো দিচ্ছে বেচা কেনা।
আচ্ছা, মূলত বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গুলোই আপনি সংগ্রহ করে বিক্রি করে থাকেন।
জি জি ভাই জি।
আচ্ছা, এগুলো কি হাট থেকে কেনেন না গ্রাম থেকে কেনেন?
না, এগুলো সব গ্রাম প্রান্তিক খামার থেকে।
আচ্ছা
গরুগুলো দেখলে কাস্টমার বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, ন্যাচারাল ভাবে দিয়ে দিলেন।
এখনো সেভাবে গোসল করাতে পারি নাই, সকালে নিয়ে আসছে আপনাকে। হ্যাঁ, ন্যাচারাল ভাবে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটাই ভালো, আমার দর্শকের প্রতারণা হলো না তাহলে, কারণ দেখতে সুন্দর।
হ্যাঁ শোনেন, জার্সি বকনা, জার্সি বকনাগুলো কি আমরা যখন গ্রাম থেকে সংগ্রহ করি, ওর এ টু জেড আমরা সম্পূর্ণ জানতে পারি যে এর মায়ের দুধের রেকর্ড কেমন, জাতমান কেমন, বয়সটা কেমন, এটা কোন বীজ দেওয়া আছে কিনা, বীজ দিছে কিনা, এই বিষয়গুলো আমরা সবসময় খেয়াল করে সংগ্রহ করি।
হ্যাঁ, হুম, আচ্ছা, বুঝতে পারছি।
আর হাটের জিনিস হলে তো আমরা অ্যাকুরেট জানা সম্ভব হবে না,
সম্ভব না। আর এগুলো এমনি তো রিয়ার, হাটে তো পাওয়াই যায় না, কারণ গ্রামের ব্রোকাররা কিনে শেষ করে ফেলতেছে, পাওয়া যাচ্ছে না।
হাটে পাওয়া যায় না। জি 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 জি।
আচ্ছা, তো আজকে দেখাবেন কয়টা?
আমি আজকে অনলি দুই পিস দেখাবো।
দুই পিস দেখাবেন। তো আস
আসলে এগুলো সচরাচর তো ওইভাবে পাওয়া যায় না, খুবই টাফ।
আচ্ছা,
মনে করেন যে প্রোগ্রামে খালি ফোন দিচ্ছে, ভাই জার্সি বকনা দেন, জার্সি বকনা দেন। এগুলো কালকে কিনছে, আজকে সকালবেলায় মনে করেন যে নিয়ে আসছি, আপনাকে আজকে প্রোগ্রাম দিচ্ছি
জি জি, তো আসেন যে আপনার কালেকশনগুলো একটু দেখাই দিই দর্শক দেখে।
ইনশাল্লাহ। চলে
সিরিয়াল নাম্বার ওয়ান, মার্শাল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন সুলাইমান ভাই। বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি অনায়াসে বলা যায়। আসলে একটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি যা বৈশিষ্ট্য থাকার দরকার সেটা এটার মধ্যে বিদ্যমান আছে।
ভাই শোনেন না, আসলে বাঘাবাড়ি মিলিমিটার জার্সি মানুষ বোঝে ভাই, মানুষ আর পাগল নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ইন্ডিয়ান বাচ্চা কিনে নিয়ে এসে আমি কব যে বাঘাবাড়ির বাচ্চা, তা হবে না ভাই।
আচ্ছা,
বাঘাবাড়ির যে একটা ঐতিহ্য বা বাঘাবাড়ির যে একটা বাচ্চা বা গাভী যে বৈশিষ্ট্য থাকে, মানুষ দেখলেই ভাই চেনে।
জি
আমার গল্প করা লাগবে না, মানুষ দেখলেই চিনবে। আর মাথার গেট আপ দেখেন, পিছনে শেপ টেপ দেখেন, অরিজিনাল একদম বিস্কুট কালার অরিজিনাল একটা জার্সি।
জি। এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার হলো ষোলো মাস, আপনার দেড় মাসের বীজ দেওয়া আছে।
কত মাস? দেড় মাসের বীজ দিয়েছে। কার্ড আছে আপনার কাছে?
জি হ্যাঁ, কাট আছে, কাট আছে।
জার্সি গরু সাধারণত বীজটা আসলে এইভাবে নষ্ট করে না।
জি শোনেন, গেরস্থ মানুষ তো গেরস্থ মানুষ তো আর মিথ্যাটাও বলে না ভাই।
জি, আচ্ছা,
আমরা ব্যবসার ক্ষেত্রে অনেক সময় মিথ্যাটা বলতে বলি, কিন্তু গেরস্থরা ও লস হলেও ভাই মিথ্যাটা বলবে না, লাভ হলে মিথ্যাটা বলবে না।
জি, না না না, গারস্থের হিসাবটা ভিন্ন।
কারণ ওনারা পালে, গরু পাইলে বড় করে লালন পালন করে, ওদের ওদের বিষয়টা আলাদা ভাই।
জি, আর ওরা মিথ্যা কথা বললে আপনাদের সঙ্গে পার পাবেও না, কারণ আপনারা এগুলো করতে করতে অভিজ্ঞ হয়ে গেছেন।
জি জি জি। আর এইটা কিন্তু ভাই মিনি জার্সি না, এটা কিন্তু বড় আকারের জার্সি হবে, অনেক বিগ সাইজের জার্সি হবে।
হ্যাঁ, আচ্ছা, বড় জার্সি।
আর এর হ্যাঁ, এর মায়ের দুধের একটু খুবই ভালো, তেইশ চব্বিশ লিটার দুই বেলা দোহান করছে, আমি নিজে দেখা।
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম চাইলে এক লক্ষ দশ হাজার টাকা, কোনো দাম দর চলবে না, পঁচানব্বই হাজার টাকা দাম।
ছোট্ট করে বলবেন।
একদম হ্যাঁ, একদম সস্তা, মানে এরকম জাতমান দেখে যদি এরকম দাম এগুলো কোনো কাস্টমার পায় তাহলে কিনবে
পঁচানব্বই হাজার টাকা একদম। জি, অসংখ্য ধন্যবাদ ছোট্ট করে বলে দেওয়ার জন্য। এরপর যেটা আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ। চলেন,
নাম্বার দুই আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের? মাথা বসে এটা একটু সাদার ছাপ আছে।
এইটা আপনাকে বলে হলো চিত কপালের জার্সি, মনে হয় মাথা সাদা তো এ বলে চিত কপালের জার্সি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু খুবই খুবই হাই পার্সেন্টের জার্সি। আর মনে করুন যে বয়স আপনার তেরো তেরো মাস প্লাস এরকম হবে, একদম রেডি।
তেরো মাসে এত বড় বডি হয়ে গেছে।
এগুলো আপনার ওই যে জার্সি আর ফ্রিজিয়ান যে ক্রস আছে, এই কারণে মনে করুন গরুটা হেলদি বা গরুটা বড় হবে, দেখতেও সুন্দর হবে, প্লাস হ্যাঁ।
জি আচ্ছা, নেসটা একদম আঁটুর উপরে আছে, দর্শক দেখাচ্ছেন।
আর এই গাভীগুলো এই বকনার থেকে দুধের পরিমাণটা অনেক বেশি হয়।
আচ্ছা, এগুলো কেমন দুধ আসতে পারে বাচ্চা প্রসব করার পরে?
এগুলো ফার্স্ট টাইম আমার একটা বিশ্বাস, দুটো বাচ্চা থেকে আপনার পার পিসে আপনার সতেরো থেকে আঠারো লিটার প্রথম দুধ থাকবে, যে দুধ থাকবে এগুলো।
সতেরো থেকে আঠারো লিটার প্রথমে দুধ থাকবে। আচ্ছা, তো এটার দাম কেমন চাচ্ছেন?
আর দেখেন এটার ব্যান্ড পাইপগুলো দেখেন, ওটারও কিন্তু ব্যান্ড পাইপ আছে, ওটা দেখা যাচ্ছে কি না জানি না। আপনি এইটা দেখেন ব্যান্ড পাইপগুলো অনেক সুন্দর, নেসটা একদম খাটো, পেছনের শেপটা একদম ভারী, খুবই হাই পার্সেন্ট, মাজাটা একদম স্ট্রেট, কোনো দাবা মাজা নাই, একদম স্ট্রেট উঁচা।
আচ্ছা, সব কিছু মিলে ভালো একটা জাত এবং বৈশিষ্ট্য আছে।
জি জি জি
আর ফ্রিজিয়ান থাকার কারণে গরুটা বড় বডি হয়েছে।
হ্যাঁ, আপনি তো জানেন যে হলস্টেন ফ্রিজিয়ান আর জার্সির মিশ্রিত থাকলে এগুলো দুধের পরিমাণটা ভালো, সব দিক দিয়েই ভালো, কনসেপ্টেও সমস্যা করে না, আপনার দুধের পরিমাণটা বেশি হয়, লালন পালন করে সুবিধা পায়।
জি, সব দিক দিয়েই লাভ, সব দিক দিয়েই লাভ। আচ্ছা জি, এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাইলে এক লক্ষ পাঁচ হাজার, দাম দর ছোট্ট দাম পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা পড়বে না?
জি জি জি।
আচ্ছা, তো জি, জোড়া নিলে কি স্যাক্রিফাইস?
আর জোড়া কোনো কিতা যদি নেয়, যেহেতু আমার একই খামার থেকে সংগ্রহ করা, যদি কোনো কাস্টমার নেয় সেক্ষেত্রে ফোনের মাধ্যমে আমার সাথে আমার কাছ থেকে নিতে পারবে।
জি, নিতে পারে ফোনের মাধ্যমে না, কিন্তু আলোচনার মাধ্যমে হবে।
হ্যাঁ, আমি দাম কম রাখবো, যৎ সামান্য কম, হ্যাঁ যৎ সামান্য কম রাখবো, যৎ সামান্য কম রাখবো।
ইউটিউবে বললেন না, আলোচনার মাধ্যমে। আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সবশেষে খামারিদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন এবং নাম পরিচয় নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আমার নাম্বারটা হচ্ছে zero one three zero seven nine one seven one six zero.
Six zero imo WhatsApp.
আমি কাস্ট হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ সব আছে। আমি কাস্টমারের বা যারা নতুন উদ্যোক্তা তাদের একটা কথাই বলতে চাই যে আপনারা নিজে আগে জাত চেনেন, কারো বাপ খালু ধরার দরকার নাই, ওই মনে করেন যে অমুক ব্যাপারীর কাছে ফোন দিয়ে বলার দরকার নাই, ভাই অমুকের কাছ থেকে বাচ্চা দেখছি বাচ্চাটা কীরকম, কারণ উনি যখন আমার খামারে আসবে তার জন্য আমার আবার পার পিসে পাঁচ হাজার দুই হাজার টাকা রাখতে হবে, আপনারই দিতে হবে, আমার দিতে হবে না।
আচ্ছা, কীরকম? জি, আর ওই টাকাটা আপনাদেরই বেশি দিয়ে কিনতে হবে।
আপনারা যখন জাতমান চিনবেন তখন কিন্তু ওখানে দরকার হচ্ছে না, আপনি কিন্তু লসের সম্মুখীন হবেন না, প্রতারণা হবেন না।
জি
আগে জাতমান চেনেন, তারপরে বকনা হোক আর গাভী হোক সংগ্রহ করবেন, সমস্যা হবে না আল্লাহর রহমতে।
জি জি জি। তো সুলাইমান, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রথম কথাটা খালি দিলাম।